ভারত এবং পাকিস্তানের যুদ্ধ তো বলতে বলতে লেগেই গেল এই যুদ্ধের অবসান ঘটবে কীভাবে আমি প্রশ্নটাকে অত্যন্ত গুরুত্বের সাথে দেখি এবং আমি ইমানি চেতনা থেকেই এই বিষয়ে কথা বলতে চাই আপনারা জানেন যে ভারত এবং পাকিস্তান দুই দেশের ভিতরে অনেক দিন ধরেই বিভিন্ন বিষয়ে বাক চলছিল এবং সর্বশেষ এই বাঘ বিতান্ডার পরে সর্বশেষ যুদ্ধ পর্যন্ত কিন্তু গড়িয়ে গেল তো যুদ্ধের যে দৃশ্যপট এখন তৈরি হয়েছে এই দৃশ্যপটে দাঁড়িয়ে আমরা আজকে পরিষ্কারভাবে বলতে পারি নবী আলি হিসালুয়া সালাম হাদিসের ভিতরে যেমন বলে গেছেন আজকে দু হাজার পঁচিশ সনে দাঁড়িয়ে আমি নবীজির হাদিসের সাথে পুরাপুরি মেল দেখতে পাচ্ছি পুরা পুরি মিল আমি দেখতে পাচ্ছি দু হাজার এই পঁচিশ সনের আজকের এই জুমাতে আমি পরিষ্কার একটা মিল দেখতে পাচ্ছি নবী আলি হিসাল সালাম তিনি বলছেন এমন একটা সময় আসবে তোমরা দেখবা অর্থোডক্স খ্রিস্টানদের সঙ্গে মুসলমানদের একটা চুক্তি হবে দেরুন অতপর চুক্তি বঙ্গ হবে অর্থোডক্স খ্রিস্টানদেরকে এখন আপনি পাবেন রাশিয়াতে আজকে দেখেন পাকিস্তানের এই ইস্যুতে রাশিয়া কিন্তু মুসলমানের পক্ষে আছে তুরস্ক মুসলমানদের পক্ষে আছে এটা তো থাকাটা খুব স্বাভাবিক রাশিয়া এখন পক্ষ নিয়েছে তুরস্ক পক্ষ নিয়েছে চীন পক্ষ নিয়েছে ভারত এখন এমন একটা একাকিত্ব ফিল করছে এটা আসলে আমাদের পার্শ্ববর্তী ভারতের জন্য সবসময়ের দৃশ্যপট এটাই ভারত কোনো যুদ্ধ করে আজ পর্যন্ত বিজয় অর্জন করতে পারেনি ভারতের পুরো হিস্ট্রি আপনি ঘেটে দেখেন আজ অবধি ভারত কোন যুদ্ধে বিজয় অর্জন করতে পারেনি পাকিস্তানের সাথে যুদ্ধ করে বিজয় অর্জন করতে পারেনি চীনের সাথে যুদ্ধ করে বিজয় অর্জন করতে পারেনি এবং সামনের দিনের এটা এত ভয়াবহ হবে এই বিজয় আল্লাহ রাব্বুর আর আমি চূড়ান্তভাবে মুসলমানদেরকে দান করে দিবেন সোহান আল্লাহ ইনশা আল্লাহ এই বিজয়ের জন্যে আমাদের মুসলমানদেরকে এখনই জাগতে হবে মুসলমানদেরকে এখনই সময় অন্তত আপনি বাতেলেকে বাতেলের সাথে তাল্লা মিলিয়ে বরং মুসলমানদের পক্ষ হয়ে কথা বলুন পাকিস্তানের জন্য এ বিষয়টি আমি শুভ সংবাদ দিতে চাই দুই হাজার পঁচিশ শুধুমাত্র ভারত পাকিস্তানের যুদ্ধই না দুই হাজার পঁচিশে দুবাইয়ের মধ্যে অনেক বড় বড় বিপদ আসছে সৌদি আরব ভয়াবহ বিপদের মধ্যে পড়বে দু হাজার পঁচিশ সনে বিপদের মধ্যে পড়তে যাচ্ছে পৃথিবীর বিভিন্ন দেশ আল্লাহ পূর্ব দিকে ভূমিকম্পের যে কথা নাবিজি বলে গেছেন সেই ভূমিকম্পের পূর্ণ আশঙ্কা আছে কারণ আমরা মাজলুম মুসলমানদের পক্ষে দাঁড়াতে পারিনি পাকিস্তান যে হিম্মত নিয়েছে বা প্রতিবাদে প্রতিরোধ গড়ে তুলেছে এটি আমাদের জন্য অন্তত স্পিড আমাদের জন্য অন্তত স্পিডকে জাগ্রত করে তারা যেভাবে বা প্রতিবাদে দাঁড়িয়েছে আমরা তো বলতে পারি পাকিস্তানের এই সময়ের এই বিষয়কে কেন্দ্র করে আল্লাহ তালা মুসলিম ওম্মাকে ঐক্যবদ্ধ হওয়ার একটা সুযোগ দিবে এই যে মুসলিম ওম্মাকে ঐক্যের একটা ডাকের একটা সুযোগ কিন্তু আসছে আজকে দেখেন তুরস্ক কিন্তু পাশে দাঁড়িয়েছে অন্তত সারা পৃথিবীর মুসলমানরা যদি সাই দিয়ে পাশে থাকে ভারতের যে দুরাচার আমাদেরকে তার আঙ্গুল দেখিয়ে বলেছে তিন মিনিটে আমাদেরকে দখল করবে তিন মিনিটে তারা আমাদেরকে দখল করবে আমরা বলতে চাই পূর্ব দিকে ভূমিকম্প আসতেছে অলরেডি তাদের ঘর ভূমিকম্প শুরু হয়ে গেছে অলরেডি ভূমিকম্প শুরু হয়ে গেছে কালকে তাদের চিৎকার আর আর্তনাদ আমাদেরকে কষ্ট দিয়েছে সত্যি কারণ মুসলমানরা সবচেয়েতে মানবিক আমরা প্রতিশোধ নিতে জানি না লা তাসরিব আলাইকুমুল ইয়াওম কিন্তু আমরা শুনিয়ে দিতে চাই বাবরি মসজিদকে যারা আঘাত করেছে জ্ঞানবাপী মসজিদকে যারা আঘাত করেছে মুসলমানদের হিজাবকে যারা টেনে খুলে ফেলেছে আল্লাহ তাআলা ঠিকই উত্তম পরিকল্পনাকারী ওয়া মাকরু ওয়া মাকারুল্লাহ والله خير الماكرিন আল্লাহ তাআলা ওয়া মাকরু ওয়া আল্লাহ والله خير الماكرিন আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী আল্লাহর ফয়সালা বড় কঠিন আল্লাহর ফয়সালা বড় ভয়াবহ আল্লাহর ফয়সার হাত থেকে কেউ বাঁচতে পারে না এজন্য আজকের এই জুমুয়াতে আমরা পরিষ্কারভাবে বলি ইনশাআল্লাহ মুসলমানের বিজয় মুসলমানের এই বিজয় এই বিজয় আপনারা ইনশাআল্লাহ দেখবেন অচিরেই মুসলমানরা বিজয় অর্জন করবে আপনারা অবশ্যই হিম্মত রাখবেন আল্লাহ তালা কোনো সংখ্যা দিয়ে অস্ত্রের জঞ্জরানি দিয়ে মুসলমানদেরকে বিজয় দেননি ইমানই হিম্মতের কারণে বিজয় দিয়েছেন ইনশাল্লাহ পাকিস্তানের বিজয় এই বিজয়ে যখন পাকিস্তান বিজয়ের দ্বার প্রান্তে যাবে তখন ভারত আমাদের উপরে প্রতিশোধ নেওয়া শুরু করবে এজন্য আমরা বসে থাকার সময় নেই আমাদের উপরে তারা প্রতিশোধের হাত বাড়াবে তারা প্রতিশোধ নিবে এই অর্থে ওই মুসলমানদের সঙ্গে পারি নাই এখন বাংলাদেশের উপরে প্রতিশোধ নিব আমরা যদি এখনো সজাগ না হই আগামী দিন আমাদের ভয়াবহ অবস্থা আসবে আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক ওসালামু আলাইকুম ও রহমতুল্লাহি